আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। স্টোনের কাজ করা এই সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা হিজাবের কালার কোয়ালিটি খুবই ভালো, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা হিজাবের কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা। কারচুপি কাজ করা হিজাবের অনেক অনেক কালেকশন আছে। কারচুপি কাজ করা হিজাবগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির এবং সাইজও অনেক বড়। এগুলোর কিন্তু একশোটার বেশি কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসেই পাবেন। এগুলো সম্পূর্ণ অ্যাপ্লিক এবং কারচুপি কাজ করা। এইগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এগুলো অন্য অন্য জায়গায় হাজার বারোশো টাকায় সেল হয়, আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি, পাইকারি প্রাইসে দিচ্ছি। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। হিজাবের ছবি, ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
প্রতিটা হিজাবের ভিডিও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস সুন্দর, পরলে কতটা সুন্দর লাগবে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা নিতে চাচ্ছেন, যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় বা আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে। পছন্দের কালার কালেকশন হিজাবগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের হিজাবগুলো পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশন আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন। এগুলো অনেক সফট, একদম নরম কাপড়, তুলার মতো, পরে খুবই আরাম পাবেন। সাইজে অনেক বড়, ড্রেসের সাথে, বোরকার সাথে, যে কোনো কিছুর সাথে আপনারা এত সুন্দরভাবে পরতে পারবেন আর এত গর্জিয়াস লাগবে। মাত্র একশো নিরানব্বই টাকা। এটারও একশোটার বেশি কালার আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালারের ছবি, ভিডিও দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন হিজাবগুলো আনা হচ্ছে, ভিডিও ছবির মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসটাও লিখে দিয়েছি। এগুলো কিন্তু বিয়ের ওড়না, তারপরে গর্জিয়াস পার্টি ড্রেসের সাথে ওড়না হিসেবে পরতে পারবেন। এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এই ওড়নাগুলো মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। তো আপনাদের যেটা লাগবে, যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।